আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ছোট্ট সোনা বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা ব্যঞ্জনবর্ণ। তো সবাইকে স্বাগতম bangla একাডেমিতে, স্বাগতম বর্ণমালা একাডেমিতে। আজকের বিষয় bangla। তো আশা করি তোমরা সবাই অত্যন্ত মনোযোগ সহকারে বেশ কয়েকবার পড়বা। যদি এটা তোমরা বেশ ভালো করে রপ্ত করতে পারো, আমার মনে হয় তোমরা এই বিষয়গুলো আর কখনো ভুলবা না। ক, কতে কলা, আমরা তিনবার করে বলবো। কতে কলা, কতে কলা। এই তো একটা ছবি এসে গেছে দেখো কলার। কলা খাই মজা করে, কলা খাই মজা করে। খ, খতে খরগোশ, খতে খরগোশ, খতে খরগোশ। খরগোশের ছবি এসে গেছে দেখো। খরগোশ ছানা ভয়ে মরে, খরগোশ ছানা ভয়ে মরে। গ, গতে কি গাভী, গতে কি গাভী। গাভী মোদের দুধ দেয়, গাভী মোদের দুধ দেয়। এরপরে আসি ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। ঘোড়ার ছবি তোমরা দেখতে পাচ্ছ। ঘোড়ায় চড়ে বীর চলে, ঘোড়ায় চড়ে বীর চলে, ঘোড়ায় চড়ে বীর চলে। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ। চলে এসেছে ব্যাঙের ছবি। ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।